হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শৈশবে ইলমের প্রতি অনুরাগ। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহার বড় ভাই ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে এক বৎসরে ছোট ছিলেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় তাহার বয়স ছিল মাত্র ছয় বৎসর কয়েক মাস। এত ছোট বাচ্চা কতটুকু দিন শিখিতে পারে? তবু বলা হয় যে আটটি হাদিস তিনি বর্ণনা করিয়া গিয়াছেন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট শুনিয়াছি, কোন মুসলমান পুরুষ হোক বা স্ত্রী লোক হোক, সে যদি কোনো বিপদে পড়ে এবং দীর্ঘদিন পরে এই বিপদের কথা মনে আসিলে ইন্না লিল্লাহি পড়ে, তখন বিপদের সময়কালে পড়ার মতো সওয়াব সে প্রাপ্ত হইবে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আমার উম্মত যখন নদীতে সোয়ার হইয়া বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রাহিম পড়িবে, তখন নদীতে ডুবা হইতে নাজাত পাইবে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পথ ব্রজে পঁচিশ বার হজ করেন, বেশি বেশি করিয়া নামাজ রোজা করিতেন এবং দিনের প্রত্যেকটি কাজ বড় গুরুত্ব সহকারে পালন করিতেন। হযরত রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি জিজ্ঞাসা করিলাম যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কথা আপনার স্মরণে আছে কি? তিনি বলিলেন, হ্যাঁ, এক সময় আমি জানালার উপর উঠিয়া দেখিলাম যে সেখানে কিছু খেজুর রহিয়াছে। আমি সেখান হইতে একটা খেজুর লইয়া মুখে দেই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, উহাকে ফেলিয়া দাও, যেহেতু সদকা আমাদের জন্য জায়েজ নাই। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাও বর্ণিত আছে, মানুষের জন্য ইসলামের মধ্যে ইহাই সৌন্দর্য যে অযথা কাজে যেন লিপ্ত না হয়। ইহা ছাড়া আরো কয়েকটি হাদিস বর্ণিত আছে। ফায়দা, এইভাবে সাহাবাদের শৈশবে অনেক ঘটনাই বর্ণিত আছে যে, যেমন মাহমুদ ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক সাহাবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় তাহার বয়স ছিল পাঁচ বৎসর। তিনি বলি তিনি বলিলেন, আমি সারা জীবন এই কথা বলিব না যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে একদিন তাশরিফ আনিলেন এবং আমাদের ওখানে যে কুয়া ছিল সেখান হইতে পানি লইয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কুল্লি আমার উপরে আমার মুখে ডালিয়া দেন। বর্তমান জমানায় আমরা ছেলে মেয়েদেরকে আজে বাজে কিচ্ছা কাহিনীতে লিপ্ত রাখিয়া তাহাদের দিমাগকে বরবাদ করিয়া দেই, অথচ ফিতনার ভয় দেখানোর পরিবর্তে যদি আযাব ও আল্লাহর নারাজির ভয় দেখানো হয়, তবে দুনিয়া আখিরাত দুই জাহানেই তারা উপকৃত হইতে পারিত। কেননা ছোটবেলায় স্মরণ ভালো থাকার দরুন যখন তখন যাহা শুনে তাহা আরো কখনো ভুলতে পারে না, তাহারা আর কখনো ভুলতে পারে না। তাই শিশুকালে কোরআন শরীফ হিফজ করানো উচিত। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা বেশি বেশি আমলের তৌফিক দেখ, আমিন।